নমস্কার সবাইকে। আজ 28শে এপ্রিল 2024 রবিবার, বাংলার 15ই বৈশাখ 1431 বঙ্গাব্দ। দেখে নেব আজকে দৈনিক রাশিফল। প্রত্যেকটি রাশির জন্য আজকে দিনটি কেমন থাকবে সে সম্পর্কে বিস্তারিতভাবে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো আজকে দিনের তিথি থাকবে কৃষ্ণপক্ষে চতুর্থী তিথি, নক্ষত্র থাকবে মূলা নক্ষত্র, যোগ থাকবে শিবযোগ এবং আজকে দিনের করণ থাকবে বপকরণ এবং আজকে জন্মরাশি থাকবে ধনু, অর্থাৎ যারা আজকে জন্মগ্রহণ করবে তাদের রাশি হবে ধনু। এবং আজকে দিনে সূর্য উদয় ঘটবে সকাল 5টা বেজে 9 মিনিটে এবং সূর্যাস্ত হবে বিকাল 5টা বেজে 58 মিনিটে। এবং আজকে দিনে রাহুকাল অর্থাৎ অশুভ সময় থাকবে বেলা 11টা 33 মিনিট 56 সেকেন্ড থেকে দুপুর 1টা 10 মিনিট 28 সেকেন্ড পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি করা থেকে বিরত থাকবেন, সেটাই আপনার জন্য ভালো হবে। এবং সমস্ত রাশির সাপেক্ষে আজকে দিনে শুভ সময় থাকবে সকাল 5টা 7 মিনিট 51 সেকেন্ড থেকে সকাল 5টা 59 মিনিট 19 সেকেন্ড পর্যন্ত। তারপর অপর আরেকটি শুভ সময় থাকবে সন্ধ্যা 7টা 29 মিনিট 5 সেকেন্ড থেকে রাত্রি 8টা 58 মিনিট 7 সেকেন্ড পর্যন্ত। এই সময়গুলির মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে খুব সহজেই সকল কাজের সমাধান খুব সহজেই করতে পারবেন। এছাড়াও প্রত্যেকটি রাশির জন্য আলাদা আলাদা করে নির্দিষ্ট যে শুভ সময় থাকবে সেটি আমি প্রতিটি রাশি বলার সময় বলে দেবো। তো আজকে দিনের আপনার অর্থনৈতিক অবস্থা, পারিবারিক ক্ষেত্রে, কর্মজীবন এবং প্রেমের সম্পর্কে দিক থেকে আজকে দিনটি কেমন থাকবে সে সম্পর্কে বিস্তারিত একে একে ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো চলুন দেখে নিই আজকে দৈনিক রাশিফল। দেখে নেব মেষ রাশির জাতকদের জন্য আজকের দিনটি কেমন থাকবে। আজকের দিনটা আপনার অত্যন্ত ভালো থাকবে। পারিবারিক জীবনে জীবনসঙ্গিনী অর্থাৎ আপনার স্ত্রীর কাছ থেকে সকল বিষয়ে সহযোগিতা এবং সুপরামর্শ পাবেন। তবে আজ আপনার পারিবারিক ব্যয় বৃদ্ধি পাবে, যার ফলে মানসিক অবসাদে পড়বেন। আপনি যদি কোনো মামলায় জড়িয়ে থাকেন সেই রায় আজকে আপনার পক্ষেই আসবে, সেখান থেকে আপনার জয়ী হওয়ার সম্ভাবনা থাকবে। এবং কর্মস্থানে কিছু কারণে সহকর্মীদের সাথে মনোমালিন্য হওয়ার সম্ভাবনা থাকবে, তাই ভালোভাবে চিন্তা ভাবনা করে আপনাকে নিজের কাজ পুরো করতে হবে। এবং শিক্ষার্থীদের জন্য আজকের দিনটি ভালো থাকবে, তাদের আগত সমস্ত বাধার আজ তারা সমাধান করতে পারবে। এবং ব্যবসায়ী যারা রয়েছেন তাদের জন্য আজকের দিনটি মধ্যম প্রকার থাকবে। ব্যবসার স্থানে সতর্ক থাকতে হবে, তা নাহলে ব্যবসায় লোকসানের সম্ভাবনা থাকবে। এবং আজ আপনার সাথে নতুন কোনো মানুষের দেখা হবার সম্ভাবনা থাকবে, তার কাছ থেকে আপনি সুপরামর্শ পাবেন এবং তার সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে। এবং আজ আপনি শত্রু ভয় কাটিয়ে উঠতে পারবেন। অতিরিক্ত পরিশ্রমের ফলে মানসিক চাপ বাড়বে। সন্তানদের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে, তাদের কাজে গর্ববোধ করতে পারবেন। আইনজীবী যারা রয়েছেন তাদের জন্য আজকের দিনটি ভালো থাকবে এবং খুব কাছের কোনো মানুষের জন্য আপনার ছোটোখাটো ক্ষতি হবার আশঙ্কা থাকবে, সতর্ক থাকবেন। আপনার স্ত্রীর সাথে সমস্ত মনোমালিন্যের আজ অবসান ঘটবে। কর্মসূত্রে আপনাকে আজ কোথাও ভ্রমণ করতে হতে পারে এবং সন্ধ্যা নাগাদ মাথা যন্ত্রণায় আপনি কষ্ট পাবেন। অর্থনৈতিক দিক থেকে আজকের দিনটা আপনার বাড়ির কাছ থেকে অর্থাৎ পরিবারের কোনো সদস্যের কাছ থেকে আর্থিক বিষয়ে আপনার দরকারে আপনি সাহায্য পাবেন না। এর ফলে আপনার মানসিক চাপ বাড়বে। দরকারের সময় আপনি কারো কাছ থেকে অর্থ সাহায্য পাবেন না। এবং পারিবারিক দিক থেকে কোনো অতিথিকে কেন্দ্র করে বাড়িতে আজ বিবাদ বাঁধার আশঙ্কা থাকবে। সম্পর্কের দিক থেকে সম্পর্ক নিয়ে আপনার মনে দুশ্চিন্তা থাকবে। পেশাগত দিক থেকে আজকে দিনটা আপনার পেশাগত ক্ষেত্রে আজ অধিক পরিশ্রম আপনাকে করতে হবে। বিভিন্ন বাধার সম্মুখীন সেখানে হবেন। শুভ সংখ্যা থাকবে 35, শুভ দিক থাকবে উত্তর পশ্চিম দিক, শুভ রং থাকবে আপনার জন্য আজ নীল। এবং আজকে দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকবে দুপুর 2:30 থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন। সেক্ষেত্রে খুব সহজেই সকল কাজের সমাধান করতে পারবেন। এবার দেখে নেব বৃষ রাশির জাতকদের জন্য আজকের দিনটি কেমন থাকবে। সন্তানের তরফ থেকে আপনি কোনো সুসংবাদ পাবেন। সন্তানের ভালো কাজে আপনার গর্ববোধ এবং আপনি সম্মান পাবেন। এবং ব্যবসায়ী যারা রয়েছেন তাদের জন্য আজকের দিনটি অত্যন্ত ভালো থাকবে। ব্যবসায় লাভ তারা বৃদ্ধি করতে পারবে। এবং আজ সন্ধ্যা নাগাদ আপনি কোনো ধর্মীয় বা সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন, সেই সময়টা আপনার ভালো থাকবে। হাসি খুশির মাধ্যমে সেই সময়টা আপনি অতিবাহিত করতে পারবেন। আপনার ভাইয়ের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে। ভাইদের কাছ থেকে আপনি যথেষ্ট সহযোগিতা পাবেন। এবং আজ আপনার মধ্যে সামাজিক কাজ করার প্রতি ইচ্ছা জাগবে। মায়ের কাছ থেকে আর্থিক বিষয়ে সুবিধা পাবেন। মায়ের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে। এবং আজ আপনার পরিবারে কোনো অতিথির আগমন ঘটার সম্ভাবনা রয়েছে। এবং কাউকে টাকা ধার দেওয়ার আগে অবশ্যই আপনাকে সতর্ক হতে হবে, তা না হলে আপনার অর্থ লোকসানের সম্ভাবনা থাকবে। কোনো আইনি বিষয়ে অন্য কারোর সাথে বিবাদে জড়িয়ে পড়তে পারেন। এবং আপনার মনে কাজ নিয়ে প্রচুর চিন্তা থাকবে। ব্যবসার ব্যাপারে খুব ভালো সতর্ক থাকুন, বুদ্ধিভ্রম হওয়ার সম্ভাবনা থাকবে। কোনো প্রিয় বন্ধুর সাথে বিবাদ বাঁধার আশঙ্কা রয়েছে। ধর্ম আলোচনার ক্ষেত্রে সুনাম অর্জন করতে পারবেন। আজ আপনি অর্থনৈতিক দিক থেকে অন্য দিনের তুলনায় শক্তিশালী থাকবেন। বাড়তি উপার্জন হওয়ার সম্ভাবনা থাকবে। তবে পাল্লা দিয়ে আপনার খরচও বৃদ্ধি পাবে। অতিরিক্ত বিলাসিতার জন্য আপনার খরচ বাড়বে। শারীরিক সমস্যায় কষ্ট পাবেন। খাওয়া দাওয়ায় নিয়ন্ত্রণ রাখুন। অতিরিক্ত আবেগ কিন্তু আপনার জন্য আজ ক্ষতির কারণ হবে। চাকরির স্থানে বিবাদ বাঁধার সম্ভাবনা থাকবে। এবং স্ত্রীর সঙ্গে কোনো বিষয়ে আপনার মনোমালিন্য হবে, যার ফলে আপনার মনোকষ্ট বাড়বে। অর্থনৈতিক দিক থেকে আজকে দিনটা আপনার উপার্জন ভাগ্য ভালো থাকলেও পাল্লা দিয়ে আপনার খরচ বাড়বে। পারিবারিক দিক থেকে বন্ধুর কারণে বাড়িতে বিবাদ বাঁধার আশঙ্কা রয়েছে। সম্পর্কের দিক থেকে বাইরের কোনো সম্পর্ক থেকে মনে আনন্দ পাবেন। এবং পেশাগত দিক থেকে আজকে দিনটা আপনার পেশাগত ক্ষেত্রে কোনো উচ্চপদস্থ ব্যক্তিদের সাহায্য পাবেন। শুভ সংখ্যা থাকবে 74, শুভ দিক থাকবে পূর্ব দিক, শুভ রং থাকবে আপনার জন্য সাদা। এবং আজকে দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকবে দুপুর 12টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন। সেক্ষেত্রে খুব সহজেই সকল কাজের সমাধান করতে পারবেন।
এবার দেখে নেব মিথুন রাশির জাতকদের জন্য আজকের দিনটি কেমন থাকবে। রাজনীতির সাথে যুক্ত ব্যক্তিদের জন্য আজকের দিনটি ভালো থাকবে। তারা তাদের ভাগ্যের সহায় পাবে এবং তাদের বড় কোনো পথ লাভের সম্ভাবনা থাকবে। এবং কর্মক্ষেত্রে আজ আপনার গোপন শত্রু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে, তাই সাবধানে সেখানে কাজ করতে হবে এবং সতর্কতার সাথে সমস্ত কিছুই মোকাবিলা আপনাকে করতে হবে। কর্মকৌশলের মাধ্যমে সমস্ত সমস্যার সমাধান আপনি আজ করতে পারবেন। আর্থিক দিক থেকে আপনি দুর্বল থাকবেন, আয় ব্যয়ের মধ্যে সমতা রক্ষা করতে পারবেন না, যার ফলে অর্থ নিয়ে আপনার মনে দুশ্চিন্তা থাকবে। নিজের সমস্ত ব্যয়কে আপনার নিয়ন্ত্রণ করতে হবে, ভেবেচিন্তে অর্থ ব্যয় করবেন, নাহলে আর্থিক সমস্যায় পড়বেন। এবং মায়ের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে না, কোনো বিষয়ে আপনার মায়ের সাথে আপনার মনোমালিন্য হবার সম্ভাবনা থাকবে। তবে সেই সময় আপনার কথাবার্তায় নিয়ন্ত্রণ রাখতে হবে, না তা নাহলে আপনার কথায় আপনার মা আঘাত পেতে পারেন। তো আপনাকে কথাবার্তায় নিয়ন্ত্রণ রাখতে হবে। এবং আপনার সন্তানের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে না, তাদের আচরণ দেখে আপনি অত্যন্ত সমস্যায় পড়বেন। এবং আপনি আপনার সম্পত্তি বিনিয়োগ করার কথা ভাবলে তবে সেখানে সতর্ক থাকুন, কারণ কাউকে খুব বেশি বিশ্বাস করা কিন্তু আপনার জন্য ক্ষতির কারণ হবে। কোনো কাজে আপনার স্ত্রীর সঙ্গে তর্ক বাঁধার সম্ভাবনা থাকবে। আপনার সাথে আপনার স্ত্রীর আজ সম্পর্ক ভালো থাকবে না এবং বাড়িতে অশান্তির জন্য আপনার সম্মান নষ্ট হতে পারে প্রতিবেশীদের কাছে। তবে আপনি আপনার বক্তব্য সকলের মন জয় করতে সক্ষম হবেন। সঙ্গীত শিল্পী যারা রয়েছেন তাদের জন্য আজকের দিনটি ভালো থাকবে। চাকরিতে বদলির সম্ভাবনা থাকবে। ব্যবসায় জট ছেড়ে যাবার সম্ভাবনা দেখা যাচ্ছে। অতিরিক্ত ক্রোধ আপনাকে দ্রুত সম্বরণ করতে হবে, নাহলে এর কারণে আপনি সমস্যায় পড়বেন। হঠাৎ কোনো পুরানো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। সন্তানের জন্য আপনার খরচ বাড়বে। কোনো সুন্দর সম্পর্ক আজ নষ্ট হয়ে যাবার সম্ভাবনা রয়েছে। ব্যবসায় আয় বৃদ্ধি পাবে। ভ্রমণের জন্য আলোচনা করতে পারেন। বাড়িতে চিকিৎসার জন্য আজ খরচ বাড়বে। অর্থনৈতিক দিক থেকে আজকে দিনটা আপনার অর্থভাগ্য ভালো থাকবে না, অভাবের মধ্য দিয়ে আজকে দিনটি অতিবাহিত হবে। পারিবারিক দিক থেকে কোনো বয়স্ক ব্যক্তির জন্য বাড়িতে বিবাদ বাঁধার আশঙ্কা কিন্তু আজকে থাকবে। সম্পর্কের দিক থেকে সম্পর্ক ভাগ্য আজ ভালো থাকবে। আনন্দের মধ্যে দিয়ে আপনারা আজকে দিনটি অতিবাহিত করতে পারবেন। পেশাগত দিক থেকে আজকে দিনটা আপনার কর্মক্ষেত্রে কোনো বিশেষ চাপ আপনাকে নিতে হবে না। সমস্ত কাজগুলি আপনি সময়ের মধ্যেই এবং সকলের সুপরামর্শে সম্পন্ন করতে পারবেন। তো শুভ সংখ্যা থাকবে আপনার জন্য 58, শুভ দিক থাকবে পশ্চিম দিক, শুভ রং থাকবে সবুজ। এবং আজকে দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকবে সন্ধ্যা 6টা 40 মিনিট থেকে রাত্রি 9টা 10 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন। সেক্ষেত্রে খুব সহজেই সকল কাজের সমাধান করতে পারবেন। এবার দেখে নেব কর্কট রাশির জাতকদের আজকে দিনটি কেমন থাকবে। আজ আপনার স্ত্রীর আবেগকে গুরুত্ব দিয়ে চলতে হবে এবং তার প্রয়োজনীয়তাকে আপনাকে বুঝতে হবে। তার কথাকে অবহেলা করবেন না এবং তার সাথে সুসম্পর্ক বজায় রাখবেন। এর ফলে আপনাদের মধ্যে সম্পর্ক মজবুত হবে। প্রেমের সম্পর্কের দিক থেকেও আজকের দিনটি ভালো থাকবে, আপনাদের মধ্যে বোঝাপড়া ভালো থাকবে। এবং আপনি যদি অতীতে কোনো জিনিস হারিয়ে ফেলে থাকেন সেই জিনিস আজ ফিরে পাওয়ার সম্ভাবনা রয়েছে। এর ফলে আপনার মনে আনন্দ থাকবে।
শিক্ষার্থীদের জন্য আজকের দিনটি ভালো থাকবে। পড়াশোনায় তারা শিক্ষক মশাইদের কাছ থেকে সহযোগিতা পাবে এবং আজ আপনি আপনার অসম্পূর্ণ লক্ষ্য পূরণে সফল হবেন এবং গুরুজন ব্যক্তিদের কাছ থেকে আপনি যথেষ্ট সুপরামর্শ পাবেন। তাদের সহযোগিতায় কাজগুলি খুব সহজেই সম্পন্ন করতে পারবেন এবং সামাজিক সেবায় আপনাকে আজ বেশ কিছু অর্থ খরচ করতে হবে এবং আজ আপনি তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না, নাহলে এর কারণে বিপদে পড়বেন। এবং আজ অনেকদিন পর আপনার পুরানো শৈশবের বন্ধুর সাথে দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে, যার সাথে আপনি খুশি থাকবেন এবং অর্থ সঞ্চয়ের প্রতি আপনাকে সঠিকভাবে মনোনিবেশ করতে হবে। ভবিষ্যতের জন্য কিছু অর্থ সঞ্চয় করতে আপনি সক্ষম হবেন যদি আজ থেকে আপনি অর্থ সঞ্চয়ের প্রতি মনোযোগী হন। কর্মস্থানে আজ আপনার পদোন্নতি হওয়ার সম্ভাবনা থাকবে, এর ফলে আপনার মন খুশি হবে। তবে এই নিয়ে আপনার বেশি গর্ববোধ করা উচিত হবে না এবং সকলের সাথে ভদ্র এবং নম্র ব্যবহার সেখানে রাখবেন। এর ফলে আপনার সেখানে সুনাম বাড়বে। যারা ভাড়া বাড়িতে বাস করেন তাদের বাসস্থান পরিবর্তন নিয়ে খরচ বাড়বে। আপনি যদি অতীতে কারো কাছ থেকে অর্থ ঋণ নিয়ে থাকেন সেই ঋণ পরিশোধ করতে পারবেন। বাবার শরীর নিয়ে আপনার মনে চিন্তা থাকবে। নিজের ভুলের ফলে নানা দিক থেকে আপনাকে অপযশ হতে হবে। বাড়তি ব্যবসার কথা ব্যবসায়ীদের না ভাবাই আজকে ভালো হবে। রাস্তাঘাটে কোনো অপরিচিত ব্যক্তির সঙ্গে হঠাৎ করে বিবাদ বাঁধার সম্ভাবনা রয়েছে। মামলা মোকদ্দমা থেকে নিজেকে বাঁচিয়ে আপনাকে চলতে হবে। সাংসারিক শান্তি বজায় থাকবে। পরিবারের সুখ শান্তি আপনি অনুভব করতে পারবেন এবং পুরানো কোনো শত্রুর কাছ থেকে হঠাৎ বন্ধুর মতো ব্যবহার পাবেন, যা সত্যি আপনাকে অবাক করবে। অর্থনৈতিক দিক থেকে আজকে দিনটা আপনার সন্তানের বায়না পূরণ করতে প্রচুর অর্থ খরচ আপনাকে করতে হবে। পারিবারিক দিক থেকে সামান্য কথায় বাড়িতে বড় কোনো বিবাদ বাঁধার সম্ভাবনা থাকবে। সম্পর্কের দিক থেকে সম্পর্ক ভাগ্য ভালো থাকবে না, বুঝে শুনে কথা বলুন সকলের সাথে। এবং পেশাগত দিক থেকে আজকে দিনটা আপনার কর্মক্ষেত্রে আজকে দিনটি ভালো থাকবে, সেখানে পদোন্নতি হওয়ার সম্ভাবনা থাকবে। তো আজকে দিনের আপনার শুভ সংখ্যা থাকবে 38, শুভ দিক থাকবে পশ্চিম দিক, শুভ রং থাকবে সাদা। এবং আজকে দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকবে সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে খুব সহজেই সকল কাজের সমাধান করতে পারবেন। এবার দেখে নেব সিংহ রাশির জাতকদের জন্য আজকের দিনটি কেমন থাকবে। মানসিক দিক থেকে আজ আপনি অত্যন্ত অবসাদগ্রস্ত থাকবেন, মানসিক দুশ্চিন্তা বাড়বে এবং শত্রুদের কারণে আপনার কষ্ট বাড়বে এবং তারা আপনার কাজ পূরণে বাধা সৃষ্টি করতে পারে। তাই আপনাকে সতর্ক থাকতে হবে এবং কোনো নেগেটিভ চিন্তা ভাবনা আপনি রাখবেন না, ইতিবাচক চিন্তা ভাবনা রাখুন এবং সকলের সাথে হাসি ঠাট্টার মধ্যে দিয়ে আজকের দিনটি অতিবাহিত করুন। এবং শিক্ষার্থী যারা রয়েছেন তাদের জন্য আজকের দিনটি ভালো থাকবে না, কিছু কঠিন পরিস্থিতি তাদের মোকাবিলা করতে হবে। সন্ধ্যা নাগাদ আজ আপনার কোনো পুরানো বন্ধুর সাথে দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি ভালো থাকবে, ব্যবসায়ী তারা লাভ বাড়াতে পারবে, এর ফলে তাদের মনের আত্মবিশ্বাস বাড়বে এবং আপনার বাড়ির কোনো সদস্যের বিবাহের প্রস্তাব আসার সম্ভাবনা রয়েছে। এর ফলে আপনার পাশাপাশি পরিবারের অন্য সকলে অত্যন্ত খুশি হবে। তবে আপনাকে স্বাস্থ্যের প্রতি অত্যন্ত সতর্ক থাকতে হবে, শারীরিক কষ্ট বাড়বে।
ছোটোখাটো কোনো রোগকে উপেক্ষা করবেন না এবং নিজের ইচ্ছা মতো কোনো ওষুধ খাবেন না। অসুস্থ হলে অবশ্যই ভালো ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন, তা নাহলে হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং কোনো প্রতিযোগিতা বা কারোর সাথে কোনো প্রতিযোগিতা না করাই কিন্তু আপনার জন্য আজকে ভালো হবে। ভ্রমণের সমস্যা বাড়তে পারে, তাই কোথাও ভ্রমণ না করাই ভালো হবে। এতে করে আপনার শারীরিক কষ্ট এবং অর্থব্যয় দুই বাড়বে। ভাই বোনের সঙ্গে বিবাদ নিয়ে আপনার মনে চিন্তা থাকবে। শত্রুর সঙ্গে চুক্তিতে কাজ উদ্ধার করতে পারবেন। প্রেমের সম্পর্কের দিক থেকে নতুন মোড় ঘোরার সম্ভাবনা রয়েছে। নতুন ব্যবসার চেষ্টা করতে পারেন, সফল হবেন। সারাদিন বেশ উৎফুল্লের মধ্যে দিয়ে আজকে দিনটা আপনি কাটাতে চেষ্টা করবেন। তবে বাড়ির লোক আপনাকে বুঝবে না, বাড়ির জন্য অনেক করেও কিন্তু নাম করতে পারবেন না। বাড়ির বড়দের শারীরিক স্বাস্থ্য নিয়ে আপনার মনে চিন্তা থাকবে এবং আপনি আপনার ক্ষমতা দেখানোর সুযোগ আজকে পেয়ে যাবেন। অর্থনৈতিক দিক থেকে আজকে দিনটা আপনার অর্থভাগ্য ভালো থাকবে। আয় এবং ব্যয়ের মধ্যে সমতা রক্ষা করতে পারবেন। পারিবারিক দিক থেকে সন্তানের কথায় বাড়িতে বিবাদ বাঁধার আশঙ্কা থাকবে এবং সম্পর্কের দিক থেকে প্রেমের সম্পর্কের দিক থেকে আজকে দিনটি মধ্যম প্রকার থাকবে এবং পেশাগত দিক থেকে দুপুরের পর কর্মস্থানে আপনার কষ্ট বাড়বে। অতিরিক্ত পরিশ্রম বৃদ্ধি পাওয়ার জন্য শারীরিক দিক থেকে ক্লান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। শুভ সংখ্যা থাকবে 44, শুভ দিক থাকবে দক্ষিণ দিক, শুভ রং থাকবে কমলা। এবং আজকের দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকবে বিকাল 4টা 20 মিনিট থেকে রাত্রি 8টা পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে খুব সহজেই সকল কাজই সমাধান করতে পারবেন। এবার দেখে নেব কন্যা রাশির জাতকদের জন্য আজকের দিনটি কেমন থাকবে। কর্মস্থান এবং বাড়িতে আজ আপনি অনুকূল পরিবেশ পাবেন এবং সেখানে সমস্ত সমস্যার সমাধান করতে পারবেন। এর ফলে আপনার মনে স্বস্তি থাকবে এবং আজ আপনি ভালোভাবে সমস্ত কাজগুলি সম্পন্ন করতে পারবেন। প্রিয় কোনো মানুষের কাছ থেকে উপহার পেতে পারেন, এতে করে আপনার মন খুশি থাকবে। মায়ের সঙ্গে কোনো বিষয় নিয়ে মতবিরোধ চলতে থাকলে তবে আপনাদের মধ্যে সেই সম্পর্কের উন্নতি হবে, সমস্ত ভুল বোঝাবুঝির অবসান ঘটবে। সন্ধ্যা নাগাদ আনন্দের মধ্যে দিয়ে আজকের দিনটি অতিবাহিত করতে পারবেন। ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি ভালো থাকবে। ব্যবসায় সমস্ত বাধা আজ তারা সমাপ্ত করতে পারবে এবং কর্মস্থানে চাকরিজীবীদের পদোন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে কর্মক্ষেত্রে নতুন কিছু শত্রু মাথা চাড়া দিতে পারে, তাই সতর্ক থাকুন। এবং আপনি যদি অংশীদারি ব্যবসা করে থাকেন তবে ব্যবসায়ী অংশীদার বানাবেন না কাউকে, অন্যথায় সে আপনার সাথে প্রতারণা করতে পারে। এবং আপনি আপনার সিদ্ধান্ত নেবার ক্ষমতার সম্পূর্ণ সুবিধা লাভ করতে পারবেন এবং আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে। সকল বিষয়ে তাদের কাছ থেকে সমর্থন পাবেন। এবং শিক্ষার্থী যারা রয়েছেন তাদের জন্যও আজকে দিনটি ভালো থাকবে। পড়াশোনার ক্ষেত্রে তারা অভিভাবক এবং শিক্ষক মশাইদের কাছ থেকে সহযোগিতা পাবে। তারা তাদের মানসিক বোঝা আজকে দূর করতে সক্ষম হবে। এবং আজ আপনার ব্যয় নিয়ন্ত্রণ করতে হবে, অতিরিক্ত বিলাসিতার জন্য খরচ বাড়বে। গুরুজনদের সুউপদেশে কর্মক্ষেত্রে উন্নতি করতে পারবেন। সন্ধ্যার দিকে কর্মক্ষেত্রে নিজের দোষে সমস্যায় পড়বেন। পর উপকার করতে গিয়ে সংসারে শান্তি ভঙ্গ হবে। কোনো সজ্জন ব্যক্তির সান্নিধ্যে সুখ লাভ পাবেন। সন্তানের কাজের ফলে মনে আনন্দ এবং গর্ববোধ হবে। বিষয় সম্পত্তি নিয়ে আপনার মনে দুশ্চিন্তা বাড়বে। উচ্চপদের কোনো চাকরির সম্ভাবনা রয়েছে। যারা বেকার আছেন তাদের জন্য ভালো কোনো কাজের সন্ধান আসার সম্ভাবনা থাকবে। বাড়িতে শুভ কাজের জন্য আপনাকে বেশ কিছু অর্থ খরচ করতে হবে।
পায়ের নিচের আঘাত থেকে সাবধানে থাকুন। যাদের হার্টের সমস্যা রয়েছে তাদের বুকের কষ্ট বাড়বে। বন্ধুদের কোথায় চললে আপনার খুব ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং তাদের কারণে আপনার খরচ বাড়বে, তাই তাদের থেকে দূরত্ব বজায় রাখুন। এবং আপনি যদি গাড়ি চালক হয়ে থাকেন তবে আপনাকে গাড়ি সাবধানে চালাতে হবে, নাহলে আঘাত লাগার সম্ভাবনা থাকবে। অর্থনৈতিক দিক থেকে আজকে দিনটা আপনার বন্ধুদের কাছ থেকে কোনো প্রকার অর্থ সাহায্য পাবেন না। বিপদের সময় কারো কাছ থেকে আপনি আজ অর্থ সাহায্য পাবেন না। পারিবারিক দিক থেকে পরিবারের সকলের সাথে আপনার সদ্ভাব বজায় থাকবে না। ছোটোখাটো বিষয় নিয়ে পরিবারের অন্যান্য সদস্যদের সাথে মনোমালিন্য হবার সম্ভাবনা থাকবে। সম্পর্কের দিক থেকে, প্রেমের সম্পর্কের দিক থেকে আজকে দিনটি মধ্যম প্রকার থাকবে। সকালের দিকটা আপনাদের মধ্যে সম্পর্ক ভালো থাকলেও দুপুর গড়ানোর পর থেকে নানা বিষয়ে আপনাদের মধ্যে অশান্তি বাঁধবে। এবং পেশাগত দিক থেকে কর্মসূত্রে আপনাকে দূরে কোথাও আজকে যেতে হতে পারে, যার ফলে শারীরিক কষ্ট বাড়বে। শুভ সংখ্যা থাকবে 37, শুভ দিক থাকবে পূর্ব দিক, শুভ রং থাকবে সবুজ। এবং আজকে দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকবে দুপুর 2:40 থেকে রাত্রি 8টা পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে খুব সহজেই সকল কাজের সমাধান করতে পারবেন। এবার দেখে নেব তুলারাশির জাতকদের জন্য আজকের দিনটি কেমন থাকবে। আজ আপনি আপনার ভবিষ্যৎ নিয়ে অত্যন্ত চিন্তিত থাকবেন, এর ফলে আপনার মন বিচলিত থাকবে। ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি ভালো থাকবে না, ব্যবসায় লোকসানের সম্ভাবনা থাকবে, সেখানে প্রতিযোগিতার সম্মুখীন করতে হবে। এবং আপনি যদি আপনার সন্তানের বিবাহ দিতে চান তবে সে সম্পর্কে কোনো ভালো খবর আসার সম্ভাবনা রয়েছে এবং আজ আপনি কোনো সুসংবাদ পাবেন, এতে করে আপনার মন খুশি থাকবে। কর্মক্ষেত্রে চাকরিজীবীদের আজ উন্নতির সম্ভাবনা রয়েছে এবং আজ আপনি সন্ধ্যা নাগাদ বাবা মায়ের সঙ্গে কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে পারেন, তাদের কাছ থেকে সুউপদেশ এবং সুপরামর্শ পাবেন। এবং আজকের দিনটি আপনার কাছে অত্যন্ত ফলদায়ী থাকবে এবং অতীতের কিছু ভুলের জন্য আপনাকে অনুশোচনা করতে হবে। পরিবারের কোনো সদস্যের বিয়েতে কোনো বাধা থাকলে তা যে দূর হওয়ার সম্ভাবনা থাকবে। নতুন কিছু করার ইচ্ছা আপনার মনে থাকবে। শিশুরা আজ তাদের প্রত্যাশা পূরণ করতে সক্ষম হবে। এবং আজ আপনি কাউকে মিথ্যা কথা বলবেন না, নাহলে আপনাকে ফাঁসতে হতে পারে বা আপনার মিথ্যা কিন্তু সকলের সামনে প্রকাশ হওয়ার সম্ভাবনা থাকবে। বাড়িতে গুরুজনদের শরীর নিয়ে আপনার মনে চিন্তা থাকবে। দূরে কোথাও ভ্রমণ না করাই ভালো হবে, এতে করে শারীরিক কষ্ট বাড়বে। এবং আপনি যদি সামাজিক কোনো কাজের সাথে যুক্ত থাকেন তাহলে আপনার সামাজিক মর্যাদা লাভ হবে। কারোর চিকিৎসার জন্য আপনাকে সারাদিন ব্যস্ত থাকতে হবে এবং লোভনীয় খাবারের প্রতি আপনার আজ আগ্রহ বা ইচ্ছা বাড়বে। বাড়িতে অতিরিক্ত ভোজনের জন্য খরচ বাড়বে। সন্তানের বায়না পূরণ করতে গিয়ে আপনাকে অধিক অর্থ খরচ করতে হবে এবং কোনো পুরানো আশা আজ ভঙ্গ হতে পারে, এতে করে মানসিক দুশ্চিন্তা বা মানসিক কষ্ট বাড়বে। সন্তানের কোনো ভালো কাজ আপনাকে সত্যি অবাক করবে। অর্থনৈতিক দিক থেকে আজকে দিনটা আপনার অর্থভাগ্য খুব ভালো থাকবে। আয় ব্যয়ের মধ্যে কিছুটা হলেও সমতা রক্ষা করতে পারবেন। পারিবারিক দিক থেকে সংসারে বিবাদ বাঁধার আশঙ্কা রয়েছে এবং সম্পর্কের দিক থেকে বাইরের সম্পর্কের ব্যাপারে আপনার মনে দুশ্চিন্তা থাকবে। এবং পেশাগত দিক থেকে আজকে দিনটা আপনার জীবিকার ক্ষেত্রে প্রচুর কষ্ট ভোগ সইতে হবে। শুভ সংখ্যা থাকবে 62, শুভ দিক থাকবে দক্ষিণ দিক, শুভ রং থাকবে সাদা। এবং আজকের দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকবে সকাল 9টা 40 মিনিট থেকে বিকাল 5টা পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে খুব সহজেই সকল কাজই সমাধান করতে পারবেন। দেখে নেব বৃশ্চিক রাশির জাতকদের জন্য আজকের দিনটি কেমন থাকবে। আজকের দিনটা আপনার কাছে অবসাদে পরিপূর্ণ থাকবে, বিভিন্ন সমস্যার সম্মুখীন করতে হবে এবং কারোর সঙ্গে কোনো অযথা বিষয় নিয়ে বিবাদ বাঁধার সম্ভাবনা রয়েছে। রাজনীতির সাথে যুক্ত ব্যক্তিদের আজকের দিনটি ভালো থাকবে, তাদের পদমর্যাদা বৃদ্ধি পাবে, সম্মান বাড়বে। কর্মক্ষেত্রে সময় ব্যয় করে নিজের কর্মকৌশলকে আরও উন্নত করতে হবে। হার্ডওয়ার্কের পাশাপাশি আপনাকে স্মার্ট ওয়ার্কও দেখাতে হবে। এর ফলে আপনার সমস্যা সেখানে কিছুটা হলেও কমবে। সন্ধ্যা নাগাদ আপনি কোনো সামাজিক বা রাজনৈতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারেন এবং আজকের দিনটা আপনার কাছে অত্যন্ত জটিলতায় পূর্ণ থাকবে। আপনি একই সময়ে অনেক কাজের সাথে জড়িত থাকলে কোনটি প্রথমে করবেন এবং কোনটি পরে করবেন সেটি আপনি বুঝে উঠতে পারবেন না। এবং আজ আপনি কোনো ধর্মীয় স্থানে ভ্রমণ করতে পারেন, এতে করে মানসিক শান্তি পাবেন। এবং আজ আপনার কাজের চাপ বাড়বে। বন্ধুদের সাহায্যে ব্যবসায় উন্নতি করতে পারবেন, বন্ধুদের কাছ থেকে সকল বিষয়ে সহযোগিতা পাবেন এবং প্রতিবেশীদের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে না। ভালো কাজের পরিপ্রেক্ষিতে আপনার কাছে হতাশ হতে হবে। ব্যবসায়ীরা নতুন ব্যবসার জন্য লোক নিয়োগ করতে পারেন, তবে খুব ভেবেচিন্তে আপনাকে এগোতে হবে। পরিশ্রম বৃদ্ধিতে শারীরিক অসুস্থতার সম্ভাবনা রয়েছে। আপনি কোনো মামলায় জড়িয়ে পড়তে পারেন। পিতার সঙ্গে অর্থ সংক্রান্ত বিষয় নিয়ে তর্ক বাঁধার সম্ভাবনা থাকবে। কানের সমস্যায় কষ্ট পাবেন। পিতার শরীর নিয়ে আপনার মনে চিন্তা থাকবে এবং প্রেমের ক্ষেত্রে বাধা থাকলেও সাথে আনন্দ থাকবে। অর্থনৈতিক দিক থেকে আজকে দিনটা আপনার আর্থিক চাপ আপনাকে সহ্য করতে হবে। আর্থিক দিক থেকে আপনি দুর্বল থাকবেন। পারিবারিক দিক থেকে ভাইয়ে ভাইয়ে আজ বিবাদ বাঁধার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ আপনার ভাইয়ের সঙ্গে আপনার সম্পর্ক ভালো থাকবে না। এবং সম্পর্কের দিক থেকে, প্রেমের সম্পর্কের দিক থেকে আজকে দিনটি ভালো থাকবে। আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝির অবসান ঘটবে। এবং পেশাগত দিক থেকে, পেশাগত ক্ষেত্রে কর্মচারীর জন্য ক্ষতির সম্ভাবনা রয়েছে। শুভ সংখ্যা থাকবে 59, শুভ দিক থাকবে দক্ষিণ দিক, শুভ রং থাকবে লাল। এবং আজকে দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকবে সকাল 7টা 40 মিনিট থেকে দুপুর 2টো পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে খুব সহজেই সকল কাজের সমাধান করতে পারবেন। এবার দেখে নেব ধনুরাশির জাতকদের জন্য আজকের দিনটি কেমন থাকবে। আজ আপনি সমস্ত সমস্যার মোকাবিলা করতে পারবেন এবং সমস্ত ফল আপনার পক্ষেই আসবে এবং আপনি আপনার কথাবার্তার মাধ্যমে সকলকে সন্তুষ্ট করতে পারবেন। পাশাপাশি আপনি আপনার ভবিষ্যতের জন্য কিছু সিদ্ধান্ত আজকে নিতে পারেন। কোনো কাজে দীর্ঘদিন ধরে আটকে থাকলে তা আজ পূর্ণ করতে পারবেন। শ্বশুরবাড়ির কোনো সদস্যের সঙ্গে আজ বিবাদ বাঁধার সম্ভাবনা থাকবে, অর্থাৎ শ্বশুরবাড়ির লোকদের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে না।
তবে এক্ষেত্রে আপনি আপনার স্ত্রীর সহযোগিতা পাবেন। স্বাস্থ্যের প্রতি আপনাকে সতর্ক এবং যত্নবান হতে হবে। শারীরিক দিক থেকে অসুস্থ হয়ে পড়ার সম্ভাবনা রয়েছে এবং পেটে ব্যথার সমস্যায় আপনি কষ্ট পাবেন, তাই খাওয়া দাওয়ার প্রতি নিয়ন্ত্রণ রাখতে হবে। লোভের বশবর্তী হয়ে অতিরিক্ত খাবার খাবেন না, এতে করে শারীরিক ক্লান্ত এবং গ্যাস বদহজমের মতো সমস্যা তৈরি হবে। এবং কোনো প্রতিযোগিতার ক্ষেত্রে আপনি আজ এগিয়ে যেতে পারবেন। রাজনীতির সাথে যুক্ত ব্যক্তিদের আজ সতর্ক থাকতে হবে, অন্যথায় কেউ তাদের ভাবমূর্তি নষ্ট করতে পারে। এবং আজ আপনি আরামদায়ক জিনিসগুলি কিনতে প্রচুর অর্থ ব্যয় করবেন এবং কর্মক্ষেত্রে সকলের সাথে ভালো ব্যবহার বজায় রাখবেন। সহকর্মীরা নিজের ক্ষোভ প্রকাশ করায় মানসিক চাপ বাড়বে। প্রেমের ক্ষেত্রে কষ্টজনক ব্যবহার পাবেন। স্ত্রীর স্বাধীন চেতা স্বভাবের জন্য সংসারে অশান্তি বাঁধার সম্ভাবনা থাকবে। সন্তানদের কাজে সাহায্য করতে হবে। ব্যবসায় নতুন কর্মী নিয়োগ করার আগে অবশ্যই ভালোভাবে তার প্রতি সতর্ক এবং নজর রাখতে হবে। বন্ধুদের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে এবং আজ আপনার সহ্য ক্ষমতা আপনাকে বাঁচাবে। কথা খুব কম বলবেন। কোমরের সমস্যায় কষ্ট পাবেন। ভ্রমণের জন্য আজকের দিনটি উৎসাহিত হতে পারেন। স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক বজায় থাকবে। স্বাস্থ্য ভালো থাকবেন, আপনার স্বাস্থ্যের প্রতি সতর্কবান হবেন এবং অতিরিক্ত রাগ বা ক্রোধ কিন্তু আপনার জন্য আজকে ভালো হবে না। অর্থনৈতিক দিক থেকে আজকে দিনটা আপনার অর্থভাগ্য আজকে মধ্যম প্রকার থাকবে। আয় বুঝে খরচ করবেন। পারিবারিক দিক থেকে অভাবের জন্য বাড়িতে বিবাদ বাঁধার আশঙ্কা থাকবে। সম্পর্কের দিক থেকে কারোর সঙ্গে খারাপ ব্যবহারের জন্য সম্পর্ক নষ্ট হতে পারে এবং পেশাগত দিক থেকে কর্মস্থানে আপনার আজ কাজের চাপ বাড়বে। সেখানে গুপ্ত শত্রু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। শুভ সংখ্যা থাকবে 60, শুভ দিক থাকবে উত্তর পূর্ব দিক, শুভ রং থাকবে হলুদ। এবং আজকের দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকবে দুপুর 3টে থেকে রাত্রি 11টা পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন। সেক্ষেত্রে খুব সহজেই সকল কাজের সমাধান করতে পারবেন। এবার দেখে নেব মকর রাশির জাতকদের জন্য আজকের দিনটি কেমন থাকবে। আপনি আপনার ভবিষ্যৎ নিয়ে কোনো পরিকল্পনা করতে পারেন এবং এ বিষয়ে আপনি গুরুজনদের কাছ থেকে যথেষ্ট সহযোগিতা পাবেন। ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি ভালো থাকবে। ব্যবসায় বড়সড় লাভ তারা পাবে। তবে সন্ধ্যা নাগাদ আপনার মনে দুশ্চিন্তা থাকবে। বাবা মায়ের স্বাস্থ্যের প্রতি যত্নবান হতে হবে। শ্বশুরবাড়ির লোকদের কাছ থেকে আপনি সহযোগিতা পাবেন। এর ফলে আপনার সমস্ত কাজগুলি আপনি খুব সহজেই সম্পন্ন করতে পারবেন। কর্মক্ষেত্রের পরিস্থিতি আপনার উন্নত হবে এবং এক এক করে আপনার সমস্ত কাজগুলি আপনি সম্পন্ন করতে পারবেন এবং আপনার সন্তান আপনার ব্যবসায় বা আপনার কাজে সাহায্য করবে। সন্তানদের কাছ থেকে যথেষ্ট সহযোগিতা পাবেন এবং বাড়িতে কোনো সদস্যের শারীরিক স্বাস্থ্যের অবনতি হতে পারে, তার কারণে আপনি সমস্যায় পড়বেন। আপনি যদি কাউকে টাকা ধার দিয়ে থাকেন তবে তা আপনি আজ ফেরত পেতে পারেন। এতে করে আপনার মন খুশি থাকবে। আপনার কোনো বন্ধু আজ আপনার বাড়িতে আসতে পারে, তার সাথে ভালো সময় কাটাতে পারবেন এবং কোনো নতুন সম্পত্তি কেনার ইচ্ছা আপনার মনে জাগবে, তা আজ সম্পূর্ণ বা পূরণ হওয়ার সম্ভাবনা থাকবে। এবং আজ আপনি সব কাজের মধ্যে সুনাম অর্জন করতে পারবেন। ব্যবসায়ীরা সহকর্মীর দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বাসস্থান কেনাবেচার পরিকল্পনা এখনই বন্ধ করা উচিত। স্বামী স্ত্রীর মধ্যে কলহ বাঁধতে পারে। ছোটোখাটো আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। রাস্তাঘাটে সাবধানে চলবেন। আয় ব্যয়ের মধ্যে সমান থাকবে। অযথা কোনো তর্কে যাবেন না, সমস্যা তৈরি হতে পারে।
পুরানো কোনো শত্রুর জন্য ক্ষতি হবার সম্ভাবনা থাকবে। পেটে ব্যথা সমস্যায় কষ্ট পাবেন। পিতার শরীর নিয়ে আপনার মনে দুশ্চিন্তা থাকবে। দুপুরের পর বিবাদ বাঁধার সম্ভাবনা রয়েছে। অর্থনৈতিক দিক থেকে আজকের দিনটা আপনার অর্থ নিয়ে আপনার মনে প্রচুর ক্ষোভ থাকবে। পারিবারিক দিক থেকে পরিবারের সকলের সঙ্গে বিবাদের আশঙ্কা রয়েছে এবং সম্পর্কের দিক থেকে ব্যবসায়ী কর্মচারীর সঙ্গে আপনার সম্পর্ক ভালো থাকবে না। এবং পেশাগত দিক থেকে আজকের দিনটা আপনার পেশাগত ক্ষেত্রে অপরের বুদ্ধিতে চললে ক্ষতির সম্মুখীন হবেন। শুভ সংখ্যা থাকবে 36, শুভ দিক থাকবে দক্ষিণ দিক, শুভ রং থাকবে নীল। এবং আজকের দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকবে বিকাল 5টা থেকে রাত্রি 10টা পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে খুব সহজেই সকল কাজই সমাধান করতে পারবেন। এবার দেখে নেব কুম্ভ রাশির জাতকদের জন্য আজকের দিনটি কেমন থাকবে। বাবার স্বাস্থ্যের প্রতি আপনাকে যত্নবান হতে হবে। বন্ধুদের সঙ্গে আজ আপনি ভালো সময় কাটাতে পারবেন। মানসিক শান্তি আজকে আপনি লাভ পাবেন। একসঙ্গে একাধিক কাজ হাতে আসায় অত্যাধিক ব্যস্ত থাকতে হবে আপনাকে। স্ত্রীর কাছ থেকে আর্থিক বিষয়ে আপনি যথেষ্ট সহযোগিতা পাবেন এবং নতুন কোনো কাজের পরিকল্পনা আপনি তৈরি করতে পারেন, তার জন্য আজকের দিনটা আপনার কাছে ভালো থাকবে এবং আজকের দিনটা আপনার কাছে অত্যন্ত উপকারী হবে। সম্পত্তি নিয়ে কারোর সাথে কথা বলবেন না, বরং চুপ থাকাই ভালো হবে। আপনি যদি দীর্ঘদিন ধরে আপনার জীবনসঙ্গিনীর কেরিয়ার নিয়ে চিন্তিত থাকেন, তবে আপনি এতে একটি ভালো খবর শুনতে পাবেন। বাবা মায়ের সঙ্গে আপনার সম্পর্ক ভালো থাকবে, তাদের কাছ থেকে সহযোগিতা পাবেন এবং বাড়িতে অতিরিক্ত ভোজন বা খাবারের জন্য আজ খরচ বাড়বে এবং স্ত্রীর কোনো কারণে আপনার মন চঞ্চল থাকবে। কোনো ঝুঁকিপ্রবণ কাজ আপনাকে করতে হবে। বুদ্ধির বলে শত্রুর মোকাবিলা করতে পারবেন। বাড়িতে অতিথির সমাগম ঘটবে। দিনের শেষ ভাগে সম্মান প্রাপ্তির যোগ রয়েছে। কর্মচারীর বেপরোয়া আচরণে ব্যবসায় গোলযোগ হতে পারে। নিজের বুদ্ধিতে আইনি সমস্যার হাত থেকে রক্ষা পাবেন। রাস্তায় দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে এবং আজ আপনার বাড়িতে অতিরিক্ত খরচ বাড়বে। সন্তানের জন্য আপনার মনে চিন্তা থাকবে, সন্তানের ভবিষ্যৎ নিয়ে মনে চিন্তা থাকবে এবং আজ আপনি কোথাও ভ্রমণে যাবেন না, এর ফলে শারীরিক ক্লান্তি বাড়বে। কোথাও ভ্রমণ না করাই আজকের দিনটি ভালো হবে। অর্থনৈতিক দিক থেকে আজকের দিনটা আপনার কারো কাছ থেকে কোনো প্রকার আর্থিক সুবিধা আপনি পাবেন না। পারিবারিক দিক থেকে পরিবারের সকলের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে না। ভুল বোঝাবুঝি বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। সম্পর্কের দিক থেকে প্রেমের সম্পর্ক নিয়ে আপনার মনে আজ দুশ্চিন্তা বাড়বে। পেশাগত দিক থেকে আজকের দিনটি ভালো থাকবে। শুভ সংখ্যা থাকবে 78, শুভ দিক থাকবে অগ্নিকোণ, শুভ রং থাকবে লাল। এবং আজকের দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকবে সকাল 5টা 40 মিনিট থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে খুব সহজেই সকল কাজের সমাধান করতে পারবেন।
এবার দেখে নেব মীন রাশি জাতকদের জন্য আজকে দিনটি কেমন থাকবে। আজ আপনি কোনো নতুন সুযোগ লাভ করতে পারেন, এর ফলে আপনার মন খুশি থাকবে। সন্তানের বিবাহ নিয়ে আলোচনা করতে পারেন। প্রেমের জীবনের দিক থেকে নতুন মোড় ঘোরার সম্ভাবনা রয়েছে। কোথাও অর্থ লোক নিয়ে আপনি করতে পারেন, তার জন্য আজকে দিনটি ভালো থাকবে। এবং আপনি যদি কারো কাছ থেকে অর্থ ঋণ নিয়ে থাকেন, তা থেকে আজ আপনি মুক্তি হবেন। পাশাপাশি কিছু অর্থ আপনি সঞ্চয় করতে পারবেন। আর্থিক দিক থেকে আজ আপনি যথেষ্ট শক্তিশালী থাকবেন। আপনি কোনো অংশীদারি ব্যবসা শুরু করতে পারেন, তার জন্য আজকে দিনটি ভালো থাকবে। পরিবার এবং চাকরির মধ্যে ভারসাম্য বজায় রেখে চলতে হবে। উভয় পক্ষকে আপনাকে সমান সময় দিতে হবে, তা নাহলে একটির জন্য অপর কাজ নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে। এবং কোনো প্রিয় মানুষের সাথে আপনার বিবাদ বাঁধার সম্ভাবনা আজকে রয়েছে। গরিব মানুষের জন্য কিছু করতে পারেন, এতে করে মনে খুশি হবেন। অতিরিক্ত উদাসীন কাজের ব্যাঘাত ঘটাতে পারে। অভিনয় সংক্রান্ত ব্যাপারে জটিলতা বাড়বে। দাম্পত্য জীবনে আজ অশান্তি বাড়বে। কিছু কেনাবেচার জন্য আজকে দিনটি অত্যন্ত শুভ থাকবে। খুব দরকারি কাজ থাকলে দুপুরের পরে করার চেষ্টা করুন, শুভ ফল পাবেন। বন্ধুদের কথা মেনে চললে বিপদে পড়বেন। আপনার আচরণ খুব কারো খারাপ লাগতে পারে। সকলের সাথে ভদ্র এবং মার্জিত আচরণ রাখুন। ব্যবসার ক্ষেত্রে চাপ বাড়বে। পাওনা আদায় নিয়ে মনে অশান্তি থাকবে। আগুন থেকে সাবধানে থাকুন, বিপদ ঘটার সম্ভাবনা থাকবে। অর্থনৈতিক দিক থেকে আজকে দিনটা আপনার অর্থভাগ্য খুব ভালো থাকবে। আর্থিক দিক থেকে আজকে দিনটা আপনার ভালো কাটবে। পারিবারিক দিক থেকে পরিবারের সকলের সাথে আপনার সদ্ভাব বা সুসম্পর্ক বজায় থাকবে না। এবং সম্পর্কের দিক থেকে বন্ধুদের কারণে আপনার প্রেমের সম্পর্ক নষ্ট হতে পারে, সাবধানে থাকুন। এবং পেশাগত দিক থেকে জীবিকার ক্ষেত্রে খুব ভালো থাকবে, অন্য কাজেরও চেষ্টা করতে পারেন। শুভ সংখ্যা থাকবে 54, শুভ দিক থাকবে উত্তর পূর্ব দিক, শুভ রং থাকবে হলুদ। এবং আজকের দিনের আপনার যে সময়টা শুভ সময় থাকবে সকাল 8টা 10 মিনিট থেকে দুপুর 1টা পর্যন্ত। এই সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ এবং শুভ কাজগুলি সম্পন্ন করতে পারেন, সেক্ষেত্রে খুব সহজেই সকল কাজের সমাধান করতে পারবেন।